হ্যালো এভরিওয়ান, আজকে গিয়েছিলাম মেলায়, আর মেলায় কিনে নিলাম সোনার হার। হ্যাঁ, বিশ্বাস করবে না। হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলেই ভালো আছো, আর আমিও মোটামুটি দিব্যি ভালো আছি। আর তোমাদের ওইদিকে ওয়েদারটা কেমন কাটছে অবশ্যই কমেন্টে জানিও। দেখতেই পাচ্ছ সকালে ঘুম থেকে উঠে যে কাজগুলো করে নিয়েছি, আর তারপরে ঠাকুর ঘরে স্নান করে জলভোগ দিয়ে দিয়েছি। সকালে পান্তা খেয়েছিলাম, সেজন্য এঁটো কাটা এখনও নেওয়া হয়নি। আর ওনার বন্ধু কাঁঠাল দিয়ে দিয়েছে, খাজাকাও মোটামুটি খাই, কিন্তু আমার না শরীরে নানা রকম প্রবলেম হয়। এখন করে কাঁঠালটা আর আমার সহ্য হচ্ছে না, খুব গ্যাস হয়। তোমাদের এরকম হয় নাকি? আর দেখতেই পাচ্ছ খানিকক্ষণ পরে রিমঝিম করে বৃষ্টি আবার এসে গেছে। প্রতিটা দিন সকালবেলা করে এভাবে বৃষ্টি আসতেই রয়েছে, যেন টাইম টু টাইম হয়ে গেছে ওদের। ক্ষণ পরে দেখছি রোদ ঝিলমিলে আকাশে, দেখো কত সুন্দর রোদ বার হয়েছে, যেন মনে হচ্ছে বৃষ্টি টিষ্টি হয়নি। এদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম, ডিম আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে উচ্ছে আলু ভাজবো। লঙ্কার বোটা টোটা ছাড়িয়ে আলু মালু কেটে তোমাদের দাদাভাই এদিকে গুছিয়ে দিয়ে দুপুরের লাঞ্চটা কমপ্লিট করে তারপরে আমি বিকেলের যে দোকান লাগাবে, তো সে কারণে এদিকে চাটনি করছি। বাবা বেরিয়ে গেছে, ওদিকে আলু মালু ছাড়িয়ে দিয়ে এসেছি, এদিকে তোমাদের দাদাভাইয়ের গুছিয়ে দেবো, ওদিকে তোমাদের দাদাভাই ভ্যান মুছে। বিকালের সব কাজ সেরে আমি সন্ধেবেলা একটু ছাদে যাই, বিকালে গিয়ে একটু ভিডিও করছিলাম। তো তারপরে বাইরে এসে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে সন্ধে টন্ধে দিয়ে রাতের ডিনারের জন্য রুটি করছিলাম, কারণ আজকে মেলায় যাব সেজন্য তাড়াতাড়ি করছিলাম। মা বাড়িতে এসে আজকে তড়কা করেছিল, তো তড়কার ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করব। তারপরে আমি তাড়াহুড়ো করে বেরিয়ে গিয়েছিলাম, তো তাড়াতাড়ি তোমাদের সাথে অনেক ভিডিও শেয়ার করব, কারণ আমরা বেড়াতে যাচ্ছি। তো বেড়াতে যাচ্ছি, কোথায় যাচ্ছি সব কিছু জানাবো, কিন্তু আমার ভিডিওটা অবশ্যই তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো ওই জন্য একটা বালিশ নিয়ে নিলাম, আর এইদিকে নিচ্ছি আয়না চিরুনি, গাড়িতে খুব প্রবলেম হয় আয়না চিরুনির জন্য। আর এদিকে নিয়ে নিয়েছিলাম কাপ প্লেটের সেট, তো তোমাদের দাদাভাইয়ের খুব ইচ্ছে কাঁচের প্লেটে খাওয়ার। আর এদিকে আইসক্রিম বানানোর আমার তো খুবই ইচ্ছা, তো এতে আইসক্রিম বানাবো সেই জন্য এটাও মেলা থেকে নিয়ে নিয়েছিলাম। আর এটা কত নিয়েছি আর কি আইসক্রিম বানাবো সব কিছু তোমাদের কাছে শেয়ার করতে চলেছি। কী কী কেনাকাটা করলাম সব কিছু দেখাবো, দেখতেই থাকো। আর ওই যে স্বর্ণ একটা হার নিয়েছিলাম, হারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। একটা আইসক্রিম খেতে খেতে বাড়ির দিকে রওনা দিলাম। বাড়িতে এসে মা তড়কা করলো, আর আমি কী কী কিনেছি সব কিছু তোমাদের কাছে শেয়ার করলাম। আর আমার হাজব্যান্ড বাড়ি আসার পরে আমার জন্য নিয়ে এসেছিলো হাওয়াই মিঠাই। আমার তো খুব ভালো লাগছিলো। আমার এই হাওয়াই মিঠাইটা না খুবই ভালো লাগে, কিন্তু একটা খেয়ে আর একটা খেতে পারিনি। আর এই দেখো হাউমাউ করে খাচ্ছিলাম একটা রেখে। আর আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম, তোমাদের দাদাভাই আমার একটা নিউ কভার এনে দিয়েছে। এই কভারটা 2 বছর হয়ে গেছে, তো সে কারণে এই যে ওয়াটারপ্রুফটা, সেই ওয়াটারপ্রুফটা ফেটে গিয়ে জল ঢুকে গিয়েছিলো, ফোনে এখন চিচি করছে। আর ভিডিও করার খানিকক্ষণ পরে দেখছি এটা তো খুলেই নি, দেখছি ওটা শুকিয়ে গিয়েছে। আজকের ভিডিওটা।